বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা যা পড়ব, হ্যাঁ এই যে একটু দেখে নিই। P V is equal to N R T, এটা কি? এটা হচ্ছে একটা গ্যাসের চাপ, আয়তন ও তাপমাত্রার মধ্যে সম্পর্ক। এটা একটা সমীকরণ বা সূত্র। এর ভিতরে একটু পরিচিত হয়ে নিয়ে আসো। এখানে পি দিয়ে বোঝানো হচ্ছে গ্যাসের চাপ, ভি গ্যাসের আয়তন, টি গ্যাসের তাপমাত্রা। ক্যাপিটাল আর যেটা, এটা দিয়ে বোঝানো হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক। এটা একটা ফিক্সড, এটা একটা নির্দিষ্ট মান আছে eight point three one four, এটা মুখস্থ থাকতে হবে, কিন্তু সাথে এককটা একটু জটিল, joule per kelvin per mole. এবং এন, এন সমান সমান হচ্ছে গ্যাসের মোল সংখ্যা। এটা আমরা এভাবে নির্ণয় করতে পারি যে উপরে দিলাম কোনো একটা গ্যাসের ভর এবং নিচে দিব সেই গ্যাসের আণবিক ভর। হ্যাঁ, অবশ্যই উপরে গ্যাসের ভরটা হতে হবে গ্রাম এককে, হ্যাঁ কেজি বা মিলিগ্রাম ইত্যাদি এককে হলে হবে না। তো এই পাঁচটা রাশি এখানে আছে, এ দিয়ে আমরা একটা অঙ্ক করব। হ্যাঁ, অঙ্কটা দেখে ফেলি। এই যে একটি হান্ড্রেড মিলিলিটার আয়তনের পাত্রে ten to the power eight pascal চাপে one twenty eight gram oxygen gas রাখা হলে এর তাপমাত্রা কত হবে? তো এই কোশ্চেনটার সাথে আমরা আসো আমাদের যে P V to N R T, এটা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি কতটুকু মিলে। হুম, প্রথমে পি মানে চাপ, তাই না? এবং আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে ten to the power eight pascal চাপে, তাহলে আমরা পি এর মান এখানে পেয়ে গেলাম। তারপরে আসো এখানে দেওয়া আছে ভি, ভি মানে আয়তন, এখানে দেওয়া আছে হান্ড্রেড মিলিলিটার আয়তনের, তাহলে এখান থেকে আমরা ভি এর মান পেয়ে গেলাম, ঠিক আছে। পরে দেওয়া আছে এন, এন হচ্ছে মোল সংখ্যা, এটা সরাসরি দেয়া নেই, কিন্তু আমাদের এখানে দেয়া আছে অক্সিজেন গ্যাসের ভর, ঠিক আছে। তো অক্সিজেন গ্যাসের ভরকে যদি আমরা অক্সিজেন গ্যাসের কি বলে আণবিক ভর দিয়ে ভাগ করি, অক্সিজেনের আণবিক ভর কত? Thirty two. তো এই একশো আটাশকে থার্টি টু দিয়ে ভাগ করলে তখন কিন্তু আমরা সহজেই এন এর মান পেয়ে যাব। আর যেটা আর আর এর মান তো একটু আগে যেমনটি করে বলেছি মুখস্থ থাকতে হবে, তো নিশ্চয়ই তোমাদের মুখস্থ আছে, তাও আমি আরেকবার একটু লিখে দেখিয়ে দিই। Eight point three one four, পাশে এককটা লিখলাম না। এবং সবার শেষে আমাদের জন্য আছে কি টি। হ্যাঁ, টি কি? টি হচ্ছে আমাকে তাপমাত্রা। তো এই যে এখানে দেখো তাপমাত্রা কত, তার মানে এই টি আমাকে নির্ণয় করতে হবে। তো সেই হিসাব অনুযায়ী আমাদের যে P V is to N R T, এই পাঁচটা রাশির সবগুলোই আমার এই কোশ্চেনের সাথে ম্যাচ করছে। সুতরাং P V is to N R T সমীকরণ ইউজ করে এটার সমাধান আমরা করতে পারবো। তো পরীক্ষার খাতায় কি লিখব আসো শুরু করে দেই। হুম, এটা বাদ, অবশ্য ইকুয়েশনটা এখানে রেখে দিই, P V is to N R T. তো পরীক্ষার খাতা আমরা যা লিখব লিখবো আমরা এখানে আয়তন কমা দিব, কমাটা দিতে ভুল করবে না, ভি is equal to কত? Hundred millilitre. তো একটু কথা আছে, মিলিলিটার একক দিয়ে এই সমীকরণে কাজ করা যাবে না, এটাকে একটু চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে আসো আমি তোমাদের বুঝিয়ে বলি। মিলিলিটার দিয়ে হবে না, এটাকে আমাদের করতে হবে মিটার কিউব। কি করতে হবে? Metre cube. তো কিভাবে করব? জটিল কিছু নয়। এই যে মিলিলিটার, হ্যাঁ, এটা মূলত হচ্ছে সেন্টিমিটার কিউব। সেন্টিমিটার কিউবকেই আমরা মিলিমিটার বলি, একই পরিমাণ আর কি। হ্যাঁ, একটু পার্থক্য আছে, দেখ সেদিকটা যাব না। তাহলে মিলিলিটার মানে হচ্ছে সেন্টিমিটার কিউব। তাহলে আমার এখানে যে একশো সেন্টিমিটার কিউব আছে, সে একশো সেন্টিমিটার কিউবকে আমি মিটার কিউব বানাতে হবে। তো কিভাবে বানাবো? আমরা জানি সেন্টিমিটারকে মিটার বানাতে হলে একশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে নিচে আমি একশো লিখলাম, কিন্তু এখানে তো সেন্টিমিটার না, এখানে হচ্ছে সেন্টিমিটার কিউব এবং মিটার কিউব, যার কারণে আমাকে তিনটে একশো দিয়ে ভাগ করতে হবে। যদি এখানে সেন্টিমিটার স্কোয়ার থাকতো তাহলে দুইটা একশো দিয়ে ভাগ করতে হতো।
কথা আশা করি পরিষ্কার। তো এভাবে করে আমি মিটার কিউব বানাতে পারবো, তাহলে আর রাফ লেখার দরকার নেই। আসলে আমরা এখন সুন্দর করে লিখে ফেলি। তাহলে উপরে লিখবো হান্ড্রেড, নিচে লিখবো গুণ চিহ্ন দিয়ে তিনটা হান্ড্রেড, তাহলে হয়ে গেল মিটার কিউব। এখন ক্যালকুলেশন সোজা, উপরে নিচে হান্ড্রেড কাটা গেলে উপরে থাকে ওয়ান, নিচে হান্ড্রেড হান্ড্রেড গুণ করলে একের ডানে চারটা শূন্য মিটার কিউব সমান ওয়ান বাই একের ডানে চারটা শূন্য মানে ten to the power four meter cube, আশা করি এগুলো জানো। সমান আমরা জানি one by ten to the power four, যেটা গণিতের সূচকের নিয়মে আমরা লিখতে পারি ten to the power minus four meter cube. এটা হচ্ছে আমার আয়তনের মান। এবার বাকিগুলো লিখি, এখানে দেওয়া আছে চাপ, হ্যাঁ তার সঙ্গে যে চাপ, চাপকে আমরা পি দিয়ে প্রকাশ করি, সমান ten to the power eight pascal. আচ্ছা, তারপরে কি দেওয়া আছে one twenty eight gram oxygen, এটা অক্সিজেনের ভর, অক্সিজেন গ্যাসের ভর ওয়ান টোয়েন্টি এইট গ্রাম। এই ভর থেকেই কিন্তু আমরা কি বের করতে পারবো, এন বের করতে পারবো, তাই না? এই জন্য লাগবে কি, যেহেতু অক্সিজেনের আণবিক ভর থার্টি টু, যদি অন্য গ্যাস হতো নাইট্রোজেন হলে তার আণবিক ভর হতো টোয়েন্টি এইট, কার্বন ডাইঅক্সাইড হলে তার আণবিক ভর হতো ফর্টি ফোর। বিভিন্ন গ্যাসের আণবিক ভর বিভিন্ন, তোমরা সেটা জানো। তা আণবিক ভর পেলাম, এখান থেকে আমরা এন বের করে ফেলতে পারবো। তাহলে one twenty eight by thirty two mole, এটা হচ্ছে মোল সংখ্যা, সমান ফোর মোল। একটু মনে রাখবে যে ওয়ান টোয়েন্টি এইটকে থার্টি টু দিয়ে ভাগ করলাম, তাই না, করে ফেললাম আল্লাহর রহমতে। কিন্তু যদি এখানে ওয়ান টোয়েন্টি এইট গ্রাম না থেকে, এটা গ্রাম না হয়ে যদি কেজি হতো, তাহলে আমরা কি করতাম? এখানে কিন্তু one twenty eight K G, K G হলে কিন্তু এটা লেখা যেত না। তাহলে কেজিকে কি করা যায়, কেজিকে আমরা প্রথমে কি করব, এক হাজার দিয়ে গুণ করব। হ্যাঁ, যদি থাকতো আর কি, এখন নেই, আমাদের ঝামেলা হয়নি। যদি কেজি থাকতো তাহলে এক হাজার দিয়ে গুণ করব, গুণ করলে যা হতো, একশো আঠাশকে এক হাজার দিয়ে গুণ করলে যা হতো সেটা তখন আমরা উপরে লিখতাম, কারণ উপরে আমাকে গ্রাম এককটাই লিখতে হবে। হ্যাঁ, কেজি, মিলিগ্রাম ইত্যাদি কিছু লেখা যাবে না। আর নিচে লিখব যে গ্যাস নিয়ে কাজ করছি, যেমন এখানে অক্সিজেন নিয়ে কাজ করছি, তাই অক্সিজেনের আণবিক ভর। যদি নাইট্রোজেন নিয়ে কাজ করতাম তাহলে নাইট্রোজেনের আণবিক ভর টোয়েন্টি এইট দিতাম। হ্যাঁ, যদি আমরা অ্যামোনিয়া গ্যাস নিয়ে কাজ করতাম তাহলে অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো, সেভেন্টিন, সেটা ব্যবহার করতাম। যা হোক, আশা করি একটু বুঝতে পেরেছ। তো এন পেয়েছি। এখানে আর বাকি আছে কি, আমাদের সমীকরণের মধ্যে আর বাকি আছে, আর এর মান একটু আগে যেমনটি করে বলছিলাম এটা মুখস্থ থাকতে হবে, লিখে দিলাম। এবং আমাকে তাপমাত্রা কমা দিয়ে যে তাপমাত্রা কত, টি যদি ধরি এটা সমান সমান হোয়াট. এই হচ্ছে কোশ্চেনে যা দেয়া আছে, এগুলো পরীক্ষার খাতায় আমাদেরকে এইভাবে করে লিখতে হবে। হ্যাঁ, পাশাপাশি না আমরা নিচে নিচে লিখব।
আচ্ছা, এবার আমরা মান বসিয়ে অঙ্কটা করব। আসো শুরু করে দিই। তো আমরা জানি P V equal to N R T, আমাকে কার মান বের করতে হবে? টি এর মান। তাহলে এখনও সেটা সাজানো নেই, তো বা দিয়ে টি সমান সমান উপরে নিচে লিখতে হবে। তো হয়তো তোমরা জানো বেশিরভাগ ছেলে মেয়েরাই, তাও আমি একটু বলি, এই সমীকরণে বীজগণিতের ক্ষেত্রে আর কি আমরা যার মান বের করব টি এর মান, তার সঙ্গী গিয়ে সব সময় নিচে বসে, আর অপোজিট পাশে যে আছে সেটা পিভি বসবে কোথায়? উপরে। আমি রিপিট করছি কথাটা, যে যার মান বের করব তার সঙ্গী নিচে বসবে, সোজা হিসাব। এবার সে ডানে থাকুক আর বামে থাকুক সেটা কোনো বিষয় না, যার মান বের করব তার সঙ্গী এসে নিচে বসবে। তো সে হিসাব অনুযায়ী তাহলে উপরে কে বসবে? এখানে উপরে বসবে পিভি, আর নিচে টি এর সঙ্গী হচ্ছে এন আর। এখন হয়ে গেল। এখন মান বসানোর ব্যাপার। তো পি এর মান, ভি এর মান একটু আগে তো এগুলো দেখিয়েছিলাম, আমি এখানে একটু তোমাদের জন্য রেখেছি। হ্যাঁ, এই যে পি এর মান ten to the power eight, তাহলে যে পি এর মান দিলাম ten to the power eight, তো ভি তার মানে এখানে একটা গুণ চিহ্ন হবে নিশ্চয়ই, গুণ চিহ্ন যে ভি এর মান, ভি এর মান ten to the power four, ten to the power four, তারপর নিচে হচ্ছে এন, এন এর মান আমরা একটু আগে বের করেছি যে ফোর মোল, ফোর গুণ আর এর মান আমাদের মুখস্থ আছে eight point three one four বসিয়ে দিলাম। তো এটা যেহেতু টেম্পারেচার, এটার একক হবে কেলভিন, ঠিক আছে। এবার আমরা যে হিসেব করে এখানে সংখ্যাটা লিখব, তো হিসাবটা তোমাদের সাথে, তোমাদের জন্য আমি একটু তোমাদের সামনে ক্যালকুলেটর করতে চাচ্ছি। আমার এখানে একটা ক্যালকুলেটর আছে, এই যে এটা, হুম এখানে একটু দেখো, ten to the power eight, আমি লেখা শুরু করে দিই। টেন, আমার এখানে টু the পাওয়ার হচ্ছে X to the power Y দিয়ে, যেটা তোমার ক্যালকুলেটর অন্যভাবে থাকতে পারে সেটাই ব্যবহার করবে। Ten to the power eight, তারপরে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম, তারপরে ten to the power minus four. তো আমার এই ক্যালকুলেটর অনুযায়ী মাইনাস ফোরের জন্য কি ব্র্যাকেটে দিতে হবে, তো ব্র্যাকেট শুরু, মাইনাস ফোর, ব্র্যাকেট শেষ, তাহলে ten to the power minus four হয়ে গেল। এবার নিচে ফোর, তার মানে ভাগ, ভাগ ফোর। তারপরে খুব ইম্পর্টেন্ট কথা খেয়াল করো, এরপরে ফোরের পাশে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন, কিন্তু আমরা গুণ দিব না, আমরা দিব ভাগ, কারণ নিচে যতক্ষণ পর্যন্ত থাকবে, আরও রাশি যদি থাকতো, সংখ্যা যদি থাকতো, সেগুলোর জন্য আমরা ভাগ দিতাম। তাহলে এখন আমরা দিব ভাগ এইট পয়েন্ট, লিখে ফেলি eight point three one four. যদি এখানে আবার গুণ দিয়ে আরেকটা সংখ্যা থাকতো তখন আমরা ভাগ দিতাম, ঠিক আছে। তো সব হয়ে গেল, এবার সমান চিহ্ন দিলাম। দেখো বিশাল বড় একটা সংখ্যা আসছে, আমি একটু কাছে এনে দেখাই।
হ্যাঁ, এই যে three hundred point six nine থেকে শুরু করে অনেক বড়। তো দশমিকের পরে তো এতটুকু আর রাখবো না, দশমিকের পর আমরা দুইটা ঘর রাখি, তাহলে three hundred point six nine, ঠিক আছে? এইটুকু আমরা এখানে লিখে দিই। আসো, এই যে three hundred point six nine kelvin, এটা কিন্তু আমার তো টেম্পারেচার বের করতে বলেছে, এটাই কিন্তু আনসার, অঙ্ক শেষ। কিন্তু টেম্পারেচারের ক্ষেত্রে বড় বড় সংখ্যা তো এই দশমিক না রেখে রাউন্ড ফিগারে লিখলেই ভালো। এটাকে আমরা থ্রি হান্ড্রেড কেলভিন বলতে পারি, এটাও আনসার। তুমি উপরটাকে আনসার দিলেও হবে, নিচেরটাকেও আনসার দিলেও হবে। এবং আরেক ধাপ এগিয়ে যদি আমি দেখো থ্রি হান্ড্রেড থেকে টু সেভেন্টি থ্রি যদি বিয়োগ করি, তখন এটা তো কেলভিন ছিল এতক্ষণ, এখন হয়ে যাবে ডিগ্রি সেলসিয়াস। বিষয়টা কেন করছি তোমাকে বলবো একটু পরে, তুমি খেয়াল করে ধরো আগে। দেখো কেলভিন যখন লিখেছিলাম তখন কিন্তু ডিগ্রি চিহ্নটা দিতে হয় না, উপরে জিরোটা দিতে হয়নি, কিন্তু সেলসিয়াস লিখলে উপরে জিরো দিতে হবে। তো সমান বিয়োগ করলে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এটাও আনসার। আমরা যে আনসার বের করেছি এটা একটা আনসার, এটা কোন এককে বের হয়েছে? কেলভিন এককে। এটাও আনসার, এটাও তো কেলভিন এককে বের হয়েছে। কিন্তু কোশ্চেনের মধ্যে যদি আমাকে বলে দেয়া থাকে যে তোমার তাপমাত্রাটা বের করবে তুমি সেলসিয়াস এককে, তখন এই ডিগ্রি সেলসিয়াস বানাতে হবে, ঠিক আছে? তো আরেকটু কথা সামনে বলে রাখি যে যেই কোনো কেলভিনকে যেই কোনো কেলভিনকে ধরো যদি পাঁচশো কেলভিন হয় কোথাও টেম্পারেচার পাঁচশো কেলভিন, আর তোমাকে যদি বলে এটাকে তুমি সেলসিয়াসে প্রকাশ করো, এটা কেলভিন, হ্যাঁ, যদি বলে সেলসিয়াসে প্রকাশ করো তখন তুমি কি করবে, পাঁচশো মাইনাস দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তরটা ফিক্সড, দুইশো তিয়াত্তরটা ফিক্সড, দুইশো তিয়াত্তর বিয়োগ করলেই এখন সে কি হয়ে যাবে, তোমার সেলসিয়াস হয়ে যাবে। তাহলে এ ফাঁকে দিয়ে কিন্তু আমরা এরপরে বিয়োগ করে যা আসে তা লিখবা। তাহলে এই ফাঁকে কিন্তু আমরা কেলভিন তাপমাত্রা থেকে কিভাবে সেলসিয়াস তাপমাত্রা বানানো যায় সেটা অবশ্যই শিখে ফেললাম। হ্যাঁ, তো আর এখানে কথা বাড়াবো না। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।